আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। গণিত পরিমিতির এর আগের ভিডিওগুলোতে আমরা অনুশীলনী ষোলো দশমিক এক থেকে অনুশীলনী ষোলো দশমিক তিন পর্যন্ত দেখেছিলাম। আজকে আমরা শুরু করব অনুশীলনী ষোলো দশমিক চার। অনুশীলনী ষোলো দশমিক চারের প্রথমে কিছু এমসিকিউ দেওয়া আছে, এমসিকিউগুলো আমরা পরে করব। তোমাদের বাকি ম্যাথগুলো শেষ হলে তোমরা এমনিতেই এমসিকিউগুলো করতে পারবে। তোমাদের ম্যাথ মূলত শুরু আট নাম্বার থেকে। এখানে ম্যাথগুলোকে কয়েক ভাগে ভাগ করা যায়। আট থেকে তেরো পর্যন্ত হলো আয়তাকার ঘনবস্তু এবং ঘনক সংক্রান্ত, চোদ্দ থেকে সতেরো পর্যন্ত হলো সিলিন্ডার সংক্রান্ত এবং আঠারো থেকে একুশ হলো সৃজনশীল। আজকের এই ভিডিওতে আমরা আট থেকে তেরো পর্যন্ত অর্থাৎ আয়তাকার ঘনবস্তু এবং ঘনক সংক্রান্ত যে ম্যাথগুলো আছে ওগুলো দেখব। ম্যাথগুলো দেখার আগে প্রথমে আমরা সূত্রগুলো ভালোভাবে বুঝে নিব, আর সূত্রগুলো ভালোভাবে বুঝতে পারলে তোমরা সহজে ম্যাথগুলো ধরতে পারবে। তোমাদের সূত্রগুলো বোঝানোর জন্য আমরা কিছু সিমুলেশন ইউজ করব যাতে তোমরা সহজে সূত্রগুলো বুঝতে পারো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আসি আয়তাকার ঘনবস্তু। আয়তাকার ঘনবস্তু হচ্ছে তোমার গণিত বইকে আয়তাকার ঘনবস্তু বলতে পারো, তোমার হাতের মোবাইলটি আয়তাকার ঘনবস্তু। এটা দেখতে অনেকটা এরকম যে এর একটি দৈর্ঘ্য থাকবে, একটি প্রস্থ থাকবে এবং একটি উচ্চতা থাকবে। ঘনবস্তুটি অনেকটা এরকম। এর ছয়টি তল রয়েছে, একটি তল, দুইটি তল, তিনটি তল, চারটি তল। এদিকে একটি, নিচের দিকে পাঁচটি আর উপরের দিকে একটি, এই হলো টোটাল ছয়টি তল। এখানে একটি দৈর্ঘ্য, একটি প্রস্থ এবং একটি উচ্চতা রয়েছে। এই দৈর্ঘ্যকে যদি আমরা এ দ্বারা প্রকাশ করি, এতটুকু অংশ হচ্ছে এ। প্রস্থকে যদি আমরা বি দ্বারা প্রকাশ করি এবং উচ্চতাকে যদি আমরা সি দ্বারা প্রকাশ করি, আমরা তিনটি কালার ইউজ করব যাতে তোমরা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সহজে বুঝতে পারো। এটা হচ্ছে দৈর্ঘ্য, ঠিক একইভাবে এটাও হচ্ছে একটি দৈর্ঘ্য। এই দুইটি সমান। পিছনের দিকে দুইটি দৈর্ঘ্য রয়েছে, এখানে একটি দৈর্ঘ্য এবং এখানে একটি দৈর্ঘ্য। এই হলো চারটি দৈর্ঘ্য। চারটি দৈর্ঘ্য হচ্ছে এ।
এরপর আসি প্রস্থ। প্রস্থের জন্য আমরা সবুজ কালার ইউজ করব। এটা হচ্ছে একটি প্রস্থ, এরপর এটা হচ্ছে একটি প্রস্থ, এটা হচ্ছে একটি প্রস্থ এবং এদিকে এটা হচ্ছে আরেকটি প্রস্থ। চারটি প্রস্থ। এগুলোকে আমরা বি দ্বারা প্রকাশ করব। এটা হচ্ছে বি, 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 এটা হচ্ছে বি। এরপর উচ্চতাকে আমরা সি দ্বারা প্রকাশ করব। এখানে আমরা নীল কালার ইউজ করব। এটা হলো একটি উচ্চতা, এটা হলো একটি উচ্চতা, এটা হলো একটি উচ্চতা এবং এদিকে এটা হলো আরেকটি উচ্চতা। তাহলে এটা হচ্ছে সি, সি, এটাও সি, এটাও সি। এখন দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে বি, উচ্চতা হচ্ছে সি। তাহলে আমরা লিখব আয়তন। আয়তন হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে বি আর উচ্চতা হচ্ছে সি। তাহলে আয়তন ইকুয়াল টু হচ্ছে এবিসি। এটাই আয়তনের সূত্র। তাহলে আয়তাকার ঘনবস্তুর আয়তনের সূত্র হচ্ছে A into B into C. এরপর ভূমির ক্ষেত্রফল। ভূমি হচ্ছে এই নিচের অংশটুকু, যতটুকুর উপর আয়তাকার ঘনবস্তুটি দাঁড়িয়ে আছে এতটুকু হচ্ছে ভূমি। ভূমির ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে বি। তাহলে ভূমির ক্ষেত্রফল হচ্ছে এবি। আর আয়তনের একক হচ্ছে ঘন একক, অর্থাৎ ঘনমিটার বা ঘন সেন্টিমিটার। আর ভূমির ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ একক, বর্গ মিটার অথবা বর্গ সেন্টিমিটার অথবা বর্গ মিলিমিটার। আমরা যে এককে দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করব সেই এককই হবে ক্ষেত্রফলের একক অথবা আয়তনের একক। শুধু এর আগে বর্গ একক অথবা ঘন একক হবে। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল বা এটাকে আমরা পৃষ্ঠতলের ক্ষেত্রফলও লিখতে পারি।
পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে সমগ্র তল দ্বারা বোঝাই হচ্ছে সবগুলো তলের ক্ষেত্রফল। আমরা এর আগে দেখেছি যে আয়তাকার ঘনবস্তুর ছয়টি তল রয়েছে, এর মধ্যে ভূমি বরাবর দুইটি, এই ভূমি এটার সমান হচ্ছে এদিকে একটা, এরপর হচ্ছে দৈর্ঘ্য এবং উচ্চতা মিলে হচ্ছে এই দুইটি, এটা এবং এটা, আর প্রস্থ এবং উচ্চতা মিলে হচ্ছে এটা এবং এটা, আর ভূমি বরাবর যেটা এটা হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এই দুইটি। তাহলে টোটাল ছয়টি তলের মধ্যে একটি হচ্ছে ভূমি, ভূমির সমান উপরের দিকে আরেকটি তল রয়েছে। আমরা জানি ভূমির ক্ষেত্রফল হচ্ছে এবি, এই অংশটি হলো ভূমি, আবার ভূমির সমান উপরের দিকেও একটি অংশ রয়েছে, তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে এবি, এর দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে বি, তাহলে ক্ষেত্রফল হবে এবি। উপরের দিকেও দৈর্ঘ্য এ, প্রস্থ বি, তাহলে ক্ষেত্রফল হচ্ছে এবি। তাহলে এবি রয়েছে দুইটি, তাহলে দুইটি এবি প্লাস এরপর হচ্ছে এই পাশের অংশের ক্ষেত্রফল এবং এদিকের এই অংশের ক্ষেত্রফল, এই দুই সাইডের ক্ষেত্রফলে এদের জন্য দুইটি দ্বার হলো বি এবং সি। আমরা যদি দৈর্ঘ্যকে বি ধরি, প্রস্থকে সি ধরি, তাহলে হচ্ছে এদের ক্ষেত্রফল হবে বি ইন্টু সি। যেহেতু দুইটি বি ইন্টু সি রয়েছে, তাহলে এদের টোটাল ক্ষেত্রফল হচ্ছে two BC, two BC plus আরেকটি ক্ষেত্রফল রয়েছে, তা হলো এই পাশের ক্ষেত্রফলটি, এবং উল্টা দিকে দেখলে এই পাশে যে ক্ষেত্রফলটি দেখা যাচ্ছে সম্পূর্ণ, যেটা দেখা যাচ্ছে না এই পাশে থেকে, এই ক্ষেত্রফলটি। তো এদের ক্ষেত্রে দৈর্ঘ্য হচ্ছে এ এবং প্রস্থ হচ্ছে সি, এরকম দুইটি ক্ষেত্রফল রয়েছে, এই কারণে এদের ক্ষেত্রফল হবে টু সি এ। তাহলে এগুলো থেকে আমরা টু কমন নিলে পাই two into A B plus B C plus C A. এরপর আরেকটি সূত্র বাকি থাকবে, তা হলো কর্ণের দৈর্ঘ্য।
আমরা সাধারণত আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বলতে এই বিন্দু থেকে এই বিন্দুর যোগফল অথবা এই বিন্দু থেকে এই বিন্দুর যোগফলকে বুঝি, কিন্তু ঘনবস্তুর বেলায় কর্ণের দৈর্ঘ্য হবে এই পাশের এই কৌণিক বিন্দু থেকে এই পাশের এই কৌণিক বিন্দু হবে না, এটা হবে এই পাশের এই কৌণিক বিন্দু থেকে এই কৌণিক বিন্দুর যোগফল, অর্থাৎ এইভাবে, অথবা এই পাশের এই কৌণিক বিন্দু হতে এই কৌণিক বিন্দুর যোগফল, অর্থাৎ একটি উপরে একটি নিচে থাকবে এটা, অথবা এই বিন্দু হতে এই বিন্দু, একটি উপরে একটি নিচে, কিন্তু কোনাকুনি বরাবর এটা, অথবা হতে পারে এই বিন্দু হতে এই বিন্দু, এইভাবে। এভাবে আমরা চারটি কর্ণ পাই। আর এই কর্ণের দৈর্ঘ্য হচ্ছে root over A square plus B square plus C square. তাহলে আমরা চারটি সূত্র শিখলাম। একটি হলো আয়তনের সূত্র, একটি হলো ভূমির ক্ষেত্রফলের সূত্র, একটি হলো সমগ্রতলের ক্ষেত্রফল অথবা পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র, এবং একটি হলো কর্ণের দৈর্ঘ্যের সূত্র। এটা থেকে আমরা খুব সহজেই গণকের সূত্রগুলো বের করতে পারি। এটা হলো একটি গণক। গণকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান হয়, অর্থাৎ গণক হলো আয়তকার ঘনবস্তুর মতোই, কিন্তু এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান হবে, অর্থাৎ এর দৈর্ঘ্য যা, প্রস্থও তা এবং উচ্চতাও তাই। এখন আমরা আয়তকার ঘনবস্তুর সূত্রের সাহায্যে গণকের সূত্রগুলো সহজেই বের করতে পারবো। আগে এর দ্বারগুলো লিখে নেই। এটা হচ্ছে দৈর্ঘ্য এ, প্রস্থ হচ্ছে এ, উচ্চতাও এ, সবগুলো দ্বারই হবে এ। দ্বার বলতে বোঝাচ্ছে এখানে প্রত্যেকটি বাহু, প্রত্যেকটি বাহুকে এক একটা দ্বার বলা হয়। প্রত্যেকটি দ্বার হচ্ছে এ হবে। তাহলে আয়তন কি হবে? ইকুয়াল টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, অর্থাৎ এ বি সি হওয়ার কথা, কিন্তু এখানে দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে এ, উচ্চতা হচ্ছে এ। তাহলে তিনটি এ গুণ করলে এ কিউব হবে। এরপর সমগ্রতলের ক্ষেত্রফল বা পৃষ্ঠতলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল বা পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে two A B two B C two C A, two into A B plus B C plus C A, two into A. আমরা জানি এখানে এ বি সি তিনটাই সমান, অর্থাৎ বি ইকুয়াল টু আমরা এ লিখতে পারি, প্লাস বিসি কেও আমরা বি এর জায়গায় এ, সি এর জায়গায় এ, প্লাস সি এ কেও সি এর জায়গায় এ, আর এ তো এই হবে, equal to two into A square plus A square plus A square equal to two into তিনটা স্কোয়ার মানে হচ্ছে three square equal to six A square, অর্থাৎ সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এ স্কোয়ার। এরপর ভূমির ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে, এখানে আমরা এ বি লিখেছিলাম, এখানে হবে এ ইন্টু এ, অর্থাৎ এ এবং বি যেহেতু সমান এই কারণে বি এর জায়গায় আমরা এ লিখতে পারি, এ স্কোয়ার, এবং কর্ণের দৈর্ঘ্য equal to root over A square plus B square plus C square ছিল, কিন্তু এখানে আমরা বি স্কোয়ার সি স্কোয়ার না লিখে বি স্কোয়ার সি স্কোয়ারের বদলে এ স্কোয়ারই লিখব। তিনটা এ স্কোয়ার অর্থাৎ three A square, root three A square এবং রুট কাটা যায়, থাকে হচ্ছে এ। তাহলে এখানে যে সূত্রগুলো আমরা পেয়েছি তা হলো আয়তন এ কিউব, সমগ্র তলের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার, ভূমির ক্ষেত্রফল এ স্কোয়ার, কর্ণের দৈর্ঘ্য রুট থ্রি এ। তোমাদের এগুলো মনে রাখলেই হবে, এগুলো কিভাবে আসছে এগুলো তোমাকে ম্যাথ করার সময় দেখাতে হবে না। তাহলে চলো আমরা এখন অনুশীলনীর ম্যাথগুলো দেখি। প্রথমে আট নাম্বার, একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য ষোলো মিটার, প্রস্থ বারো মিটার এবং উচ্চতা চার দশমিক পাঁচ মিটার। এর পৃষ্ঠতলের ক্ষেত্রফল, কর্ণের দৈর্ঘ্য এবং আয়তন নির্ণয় করো। এখানে সবকিছু দেওয়া আছে, আমরা শুধু সূত্র ফেলবো এবং হিসাব করব। দেওয়া আছে দৈর্ঘ্য A equal to sixteen metre, প্রস্থ B equal to twelve metre, উচ্চতা C equal to four point five metre. তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল পৃষ্ঠতলের ক্ষেত্রফল এখানে লিখতে পারো যে আমরা জানি, অথবা সুতরাং দিয়ে লিখলেও হয়। পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে equal to two into A B plus B C plus C A, এটা আমরা একটু আগেই দেখেছি। Equal to two into A হচ্ছে সিক্সটিন, বি হচ্ছে টুয়েলভ প্লাস বি হচ্ছে টুয়েলভ ইন্টু সি হচ্ছে four point five plus C হচ্ছে four point five into A হচ্ছে সিক্সটিন। তাহলে হিসাব করলে বের হয় ফাইভ হান্ড্রেড সিক্সটি ওয়ান। আর একক বলেছিলাম বর্গ একক, এখানে যেহেতু মিটারে দেওয়া তাহলে এটা হবে বর্গ মিটার। এরপর কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য হচ্ছে root over A square plus B square plus C square equal to root over A হচ্ছে sixteen, sixteen square plus twelve square plus four point five square equal to twenty point five metre. কর্ণের দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। এরপর হচ্ছে আয়তন, আয়তন হচ্ছে A B C equal to এর মান হচ্ছে ষোলো, বি এর মান হচ্ছে বারো, সি এর মান হচ্ছে চার দশমিক পাঁচ ইকুয়াল টু আটশো চৌষট্টি ঘনমিটার, আয়তন একক ঘনমিটার। তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে পাঁচশো একষট্টি বর্গমিটার, কর্ণের দৈর্ঘ্য বিশ দশমিক পাঁচ মিটার আর আয়তন আটশো চৌষট্টি ঘনমিটার। এই তিনটি হলো আনসার। এরপর নয়, একটি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার অনুপাত twenty one is to sixteen is to twelve এবং কর্ণের দৈর্ঘ্য এইটটি সেভেন সেন্টিমিটার হলে ঘনবস্তুটির তলের ক্ষেত্রফল নির্ণয় করো। ধরি দৈর্ঘ্য এ ইকুয়াল টু হচ্ছে টোয়েন্টি ওয়ান এক্স, যেহেতু এখানে অনুপাত দেওয়া আছে, অনুপাতগুলোর সাথে আমরা এক্স গুণ করে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা ধরব। প্রস্থ হচ্ছে B equal to sixteen X, উচ্চতা C equal to twelve x. কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এইটটি সেভেন সেন্টিমিটার, সুতরাং কর্ণের দৈর্ঘ্য equal to root over A square plus B square plus C square, কিন্তু এখানে দেওয়া আছে এইটটি সেভেন, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে root over A square plus B square plus C square equal to eighty seven বা এ হচ্ছে root over twenty one x, তাহলে twenty one x whole square plus B হচ্ছে সিক্সটিন এক্স এটার স্কোয়ার প্লাস টুয়েলভ এক্স এটার square equal to eighty seven বা রুট ওভার টোয়েন্টি ওয়ানকে স্কোয়ার করলে ফোর হান্ড্রেড ফোরটি ওয়ান আর এক্সকে স্কোয়ার করলে x square plus sixteen square করলে two hundred fifty six x square plus twelve square করলে one hundred forty four x square equal to eighty seven বা রুট ওভার চারশো একচল্লিশ দুইশো ছাপ্পান্ন আর একশো চুয়াল্লিশ যোগ করলে আটশো একচল্লিশ x square equal to eighty seven বা আটশো একচল্লিশকে রুট করলে হয় টোয়েন্টি নাইন, এক্স স্কোয়ারকে রুট করলে হয় x equal to eighty seven বা এক্স ইকুয়াল টু হচ্ছে eighty seven divided by twenty nine equal to three. X এর মান আমরা পেয়েছি থ্রি, উপরের দিকে দৈর্ঘ্য ধরে নিয়েছিলাম টোয়েন্টি ওয়ান এক্স, প্রস্থ হচ্ছে সিক্সটিন এক্স এবং উচ্চতা টুয়েলভ এক্স। তাহলে ঘনবস্তুটির তলের ক্ষেত্রফল, তলের ক্ষেত্রফল হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল বের করি। ঘনবস্তুটির তলের ক্ষেত্রফল অথবা সমগ্র তলের ক্ষেত্রফল equal to two into A B plus B C plus C A.
টু ইন্টু এর মান হচ্ছে twenty one x into B C হচ্ছে সিক্সটিন এক্স প্লাস বি হচ্ছে সিক্সটিন এক্স ইন্টু সি হচ্ছে টুয়েলভ এক্স প্লাস সি হচ্ছে টুয়েলভ এক্স ইন্টু এ হচ্ছে twenty one x equal to two into three hundred thirty six x square plus ষোলো আর বারো গুণ করলে একশো বিরানব্বই এক্স স্কোয়ার প্লাস বারো আর একুশ গুণ করলে দুইশো বাউন্ন x square equal to two into seven hundred eighty x square equal to পনেরোশো ষাট এক্স স্কোয়ার ইকুয়াল টু পনেরোশো ষাট ইন্টু এক্স এর মান আমরা পেয়েছি three, three square equal to one four zero four zero বর্গ মিটার। তোমরা চাইলে আগে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার মান বের করে নিতে পারতে, অর্থাৎ এখানে টোয়েন্টি ওয়ান এক্স এর জায়গায় টোয়েন্টি ওয়ান ইন্টু থ্রি অর্থাৎ সিক্সটি থ্রি, এখানে প্রস্থের মান এবং উচ্চতার মান বের করে তারপর ঘনবস্তুটির তলের ক্ষেত্রফল বের করতে পারতেন, কিন্তু এভাবে করলে হিসাব একটু কম করতে হয়। এটাই অ্যান্সার। এরপর দশ, একটি আয়তাকার ঘনবস্তু আটচল্লিশ বর্গমিটার ভূমির উপর দণ্ডায়মান, এর উচ্চতা তিন মিটার এবং কর্ণ তেরো মিটার। আয়তাকার ঘনবস্তুটির দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো। ধরি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য ইকুয়াল টু এ, প্রস্থ ইকুয়াল টু বি, উচ্চতা equal to C, C equal to দেওয়া আছে থ্রি মিটার। সুতরাং ভূমির ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফল AB, AB equal to হচ্ছে ফর্টি এইট মিটার, অর্থাৎ আটচল্লিশ বর্গ মিটার ভূমির উপর দণ্ডায়মান, ফর্টি এইট বর্গ মিটার। তাহলে এবি ইকুয়াল টু হচ্ছে ফর্টি এইট, আর কর্ণের দৈর্ঘ্য Root over A square plus B square plus C square equal to হচ্ছে থার্টিন, বা A square plus B square plus C এর মান জানি আমরা three, three square equal to one sixty nine, অর্থাৎ আমরা এখানে বর্গ করে দিয়েছি, বা A square plus B square equal to one sixty nine minus থ্রিকে square করলে হয় নাইন, নাইন এই পাশে যে বিয়োগ হয়ে যাবে, বা A square plus B square equal to one sixty. তাহলে এটাকে আমরা এক নং সমীকরণ ধরবো, এটাকে আমরা দুই নং সমীকরণ ধরবো। এখন এই দুইটি সমীকরণ থেকে আমরা এ এবং বি এর মান বের করব। তোমরা চাইলে এখান থেকে A equal to forty eight divided by B এটা বের করে এটা দুই নং সমীকরণে বসাতে পারো, বসিয়ে এ এবং বি এর মান বের করতে পারো, কিন্তু আমরা এভাবে করব না। এখন আমরা জানি A plus B whole square equal to A square plus two A B plus B square whole square equal to A square plus B square plus two A B. A square plus B square মান হচ্ছে one sixty plus two into A বির মান হচ্ছে forty eight. A plus B whole square, A plus B whole square equal to হচ্ছে টু হান্ড্রেড ফিফটি সিক্স। তাহলে এ প্লাস বি হচ্ছে root over two hundred fifty six, A plus B হবে সিক্সটিন। এটাকে ধরবো তিন নং সমীকরণ। আবার A minus B whole square equal to A square minus two A B plus B square, বা A minus B whole square equal to A square plus B square minus two A B, বা A minus B whole square equal to A square plus B স্কোয়ারের মান হচ্ছে one hundred sixty minus two into A B এর মান হচ্ছে ফর্টি এইট, বা A minus B whole square equal to sixty four, বা A minus B equal to হচ্ছে রুট ওভার সিক্সটি ফোর, বা A minus B equal to হচ্ছে এইট।
এটাকে এখন আমরা চার নং ধরব। এখন যদি আমরা তিন নং এবং চার নং যোগ করি তাহলে A plus B equal to sixteen, A minus B equal to হচ্ছে এইট। তাহলে বি কাটা যাবে, প্লাস বি এবং মাইনাস বি কাটা যাবে, থাকবে হচ্ছে two A, two A equal to ষোলো আর আট যোগ করলে চব্বিশ, তাহলে এ ইকুয়াল টু হচ্ছে বারো। এবং এখানে যদি আমরা তিন নং থেকে চার নং বিয়োগ করি তাহলে A plus B equal to sixteen, A minus B equal to eight. চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, তাহলে মাইনাসে এবং প্লাসে কাটা যাবে, দুইটা প্লাস বি হচ্ছে টু বি ইকুয়াল টু ষোলো থেকে আট গেলে থাকে হচ্ছে আট, তাহলে বি ইকুয়াল টু হচ্ছে eight by two equal to হচ্ছে ফোর। আমরা একে ধরে নিয়েছিলাম দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে বারো মিটার এবং প্রস্থ হচ্ছে চার মিটার, এটাই অ্যান্সার। তাহলে দৈর্ঘ্য ইকুয়াল টু বারো মিটার, প্রস্থ ইকুয়াল টু ফোর মিটার।